এই যে মাটি কেটে কেটে সমান করা হচ্ছে। আমি এখন কুলাউড়া জংশন থেকে প্রায় পঞ্চম কিলোমিটার বা পাঁচ কিলোমিটার দূরত্বে আছি। কাজ কিন্তু অনবরত চলছে। কুলাউড়া জংশন থেকে পাঁচ কিলোমিটার দূরে আছি। কামারকান্দি বা বিজয়া সড়ক দেখতে পাচ্ছেন, ওই যে সামনে পানি দেওয়া হচ্ছে, পানির ড্রাম দিয়ে পানি দেওয়া হচ্ছে। কত দূর দেখছেন, কত দূরে এসেছি। এই যে মাটি কেটে কেটে সমান করা হয়েছে, পানি দেওয়া হচ্ছে, এদিকেও ঠিক হচ্ছে। মানে তারা একদিকে কাজ করছে, এগুচ্ছে, অন্যদিকে তারা ঠিক করছে, এগুচ্ছে। খুব সুন্দর একটা দৃশ্য তুলে নিলাম আপনাদের জন্য। পানি দেওয়া হয়েছে। আমি কিন্তু অনেক দূরে চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। এখনও কিন্তু এখানে অনেক কাজ বাকি রয়েছে। এই যে মাটিগুলা সমান করা হয়েছে, এখানে পাথর, কংক্রিট কিছুটা ফেলা হয়েছে দেখছি, ফেলানো হয়েছে দেখছি। এই যে দেখুন, এই যে স্প্যান রাখা আছে, কাজ হবে।